আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বিকালবেলা প্রকৃতির মাঝে ঘুরতে আসলাম। খুব সুন্দর একটা জায়গা। দুই পাশে নারিকেলের, সরি, সুপারি গাছ। হ্যাঁ, দুই পাশে দেখেন লাগাইছে, খুব সুন্দর দেখা যায় গাছগুলা। দেখেন দুই পাশ দিয়ে রাস্তাটা সরকারি, কিন্তু তারপরেও হয়তো কোনো পাবলিকে বা কেউ হয়তো লাগাইছে, খুব চমৎকার। এবং দেখেন চারপাশে গাছগাছালি এবং পিছনে এই ক্ষেত। হ্যাঁ, তো আসলে এরকম জায়গায় আসলে মনটা একদম পাতলা হয়ে যায় এবং মনের মধ্যে দুঃখ কষ্ট যা আছে সব কিছু দূর হয়ে যায়।
তা আমাদের ভালো লাগে বাবা।
খুবই ভালো লাগে এরকম একটা পরিবেশ। হ্যাঁ, একদম গ্রামীণ পরিবেশ। এটা গাজীপুর রাজেন্দ্রপুরের নোয়াগাঁও এলাকা। সাথে আছে আমার ময়না পাখি, টিয়া পাখি নিয়ে হাঁটতে এসেছি, ঘুরতে এসেছি আমরা বিকেলবেলা। সারাদিন বাসায় থাকে, সময় পায় না, তো আমরা চলে আসলাম, তাই না বাবাই?
হ্যাঁ, ভালো লাগে।
কেমন লাগে বাবা ঘুরতে?
পড়ে যাচ্ছে বাবাই,
ভালো লাগে। হ্যাঁ, বাসায় সারাদিন বাচ্চারা আবদ্ধ থাকে, হ্যাঁ, লড়াচড়া করতে পারে না, খেলতে পারে না, সুযোগ পায় না।
পড়ে যাচ্ছি।
তো ওই জন্য বিকেলে নিয়ে একটু ঘুরতে বের হইলে, হাঁটা হলে শরীর স্বাস্থ্য ভালো থাকলো, মনও ভালো থাকলো, ফুরফুরা থাকলো। তা আপনারা যাদের বাচ্চা আছে, ফ্যামিলি আছে, এদেরকে সময় দিবেন, কারণ ঘরেও সময় দেওয়া খুব জরুরি। হ্যাঁ, কারণ আজকে আমাদের পরিবার অশান্তির একটা অন্যতম কারণ হয়েছে টাকা পয়সা সবই আছে, কিন্তু ফ্যামিলি বাচ্চা এদেরকে সময় দেয় না, যার কারণে তারা বিভিন্ন দিকে ছুটে যায় বা তাদের মন বিভিন্ন দিকে অগ্রসর হয়। তাই পরিবারকে সময় দিন, ঘরের মানুষটিকে, মনের মানুষটিকেও সময় দিন, দেখবেন সংসার সুখের হবে, জীবন সুখের হবে, আনন্দময় মুহূর্ত হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।